Good evening প্রত্যেককে, welcome to Exam Bangla official YouTube channel. তোমাদের আপকামিং WBP এবং KP constable ও SI পরীক্ষার পাশাপাশি WBSSC Group-C এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে আমাদের GK GS এর যে ক্লাস আসছে আজকে তার সেট নাম্বার 82 ডিসকাস করব এই ক্লাসের মাধ্যমে। তো প্রত্যেকে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের এই লাইভ ক্লাসে এবং সকলে একটু কমেন্টের মাধ্যমে কনফার্ম করে জানিয়ে দাও যে আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি তোমরা দেখতে শুনতে পাচ্ছ। সো আজকে আমাদের সেট নাম্বার 82, এই ক্লাসে বাছাই করা MCQ রয়েছে উইথ এক্সপ্লেনেশন, যেগুলো তোমাদের পরীক্ষাতে অবশ্যই হুবহু কমন দেখতে পাবে। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি। আশা করব অল ক্লিয়ার রয়েছে। সকলকে আবারও একবার গুড ইভিনিং। প্রত্যেকে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও এবং সেশনটিকে লাইক করে দাও। আচ্ছা, প্রথম প্রশ্ন দেখো, ভারতের ইতিহাসে কে কুনিক নামে পরিচিত? একদম ভিভিআই প্রশ্ন, চারটে অপশন রয়েছে দেখো, বিম্বিসার, বিন্দুসার, অজাতশত্রু, অশোক। এইখান থেকে দুটো প্রশ্ন আসে, একটা হচ্ছে কুনিক নামে কে পরিচিত, ঠিক আছে, আর একটা হচ্ছে শ্রেণিক নামে কে পরিচিত। তো এখানে আমাকে চেয়েছে কুনিক, মনে রাখবে অজাতশত্রুকে বলা হয় কুনিক, অজাতশত্রু কুনিক, ওকে। আর বিম্বিসারকে বলা হয় শ্রেণিক, ঠিক আছে। এই দুটো প্রশ্ন কিন্তু খুব আসে পরীক্ষাতে। নেক্সট, পরবর্তী প্রশ্ন, সুলতানি যুগে আকবর কাকে বলা হয়? আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুগলক, মোহাম্মদ বিন তুঘলক, ইলতুৎমিশ। সুলতানি যুগের আকবর বলা হয় কাকে? বলো সঠিক উত্তর কোনটা হবে? সুলতানি যুগের আকবর, সঠিক উত্তরটি কোনটা হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে Firoz Shah Tughlaq. Option B is the correct answer. এই ফিরোজ শাহ তুঘলক মনে রাখবে কর্ম নিয়োগ দপ্তর চালু করেছিলেন, ঠিক আছে, যাকে সুলতানি যুগের আকবর বলা হয়। আচ্ছা, আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি সিকান্দার ই সানি বা দ্বিতীয় আলেকজান্ডার নামে পরিচিত। নেক্সট, পরবর্তী প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 3, গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করে কি নামে পরিচিত? পদ্মা, যমুনা, নবগঙ্গা, লোহিত। সঠিক উত্তর কোনটা হবে চারটে অপশনসের মধ্যে? বলো সঠিক উত্তর কোনটা হবে? 3 নম্বর প্রশ্ন।
গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করেছে পদ্মা নাম নিয়ে, এবং যমুনা নদী এসছে মেঘনা, তো সেই তার সাথে মিলিত হয়েছে, ঠিক আছে। নেক্সট, আচ্ছা 4 নম্বরের প্রশ্ন, প্রধান নির্বাচন কমিশনার এর মেয়াদ কত? 5 বছর, 6 বছর, 7 বছর, 3 বছর। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে 6 বছর, অপশন বি। আচ্ছা, বর্তমানে ভারতের প্রধান নির্বাচন কমিশনার কে রয়েছেন বলতে পারবে? ইতিমধ্যে কিন্তু বিভিন্ন রাজ্যে নির্বাচন হচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলও সামনেই নির্বাচন রয়েছে। ওকে, 4 নম্বর প্রশ্নের আমরা উত্তর কোনটা নেব? সঠিক উত্তর আমরা নিলাম অপশন বি। বর্তমানে ভারতের প্রধান নির্বাচন কমিশনার কে রয়েছেন? জ্ঞানেশ কুমার। ওকে, নেক্সট 5 নম্বরের প্রশ্ন, কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশটিকে? Monitor, hard disk, CPU, ROM. Question number 5, সঠিক উত্তরটি হবে অপশন সি, সিপিইউ। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় সিপিইউ কে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? Chennai, Tarapur, Hyderabad, Mumbai. Bhabha atomic research centre, Bhabha atomic research centre, যাকে আমরা সংক্ষেপে বার্ক নামে জানি, অনেক সময় ফুল ফর্ম দিয়ে দেয় তোমাদের। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, মুম্বাই। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দেব। এই মুহূর্তে দুর্দান্ত সুযোগ তোমাদের হাতে রয়েছে, যদি পুলিশ পরীক্ষার সাজেশন বই চাও তাহলে বলবো Exam Bangla তরফ থেকে প্রকাশিত 2 in 1 suggestion বই, আমাদের এই বইটা তোমরা নিতে পারো সাজেস্টিভ বই আকারে। এই বইতে প্রত্যেকটা বিষয়ের গুরুত্বপূর্ণ তথ্য ওয়ান লাইনার এমসিকিউ সহযোগে দেওয়া রয়েছে, সঙ্গে প্র্যাকটিস সেট, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছুই পাবে। এবং যারা নতুন প্র্যাকটিস সেট চাইছো WBP কনস্টেবলের জন্য তারা এটা দেখতে পারো। আর কলকাতা পুলিশের যারা পরীক্ষার্থী তারা প্র্যাকটিস সেট হিসাবে প্রিলিমসের এই Kolkata police preliminary practice set এটা দেখতে পারো। তিনটে বই অনলাইনে তোমরা অ্যামাজনে, ফ্লিপকার্টে এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। বাড়িতে অর্ডার করলে বসে করে এক্ষুনি 3 থেকে 4 দিনের মধ্যেই পেয়ে যাবে, অথবা নিকটবর্তী যে কোনো বুক স্টলে খোঁজ করো তোমরা পেয়ে যাবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা হলে যোগাযোগ করবে। নেক্সট প্রশ্নে চলো, 7 নম্বরের কোশ্চেন, লোহার উপর দস্তার প্রলেপ, এই প্রসেসটাকে কি বলা হবে বলো? সঠিক উত্তর তোমরা প্রত্যেকেই পারবে, বহুবার আলোচনা করেছি। এই টাইপের প্রশ্নই বেশি পরীক্ষাতে রিপিট হয়। জয়শ্রী, ঝুম্পা, মোহাম্মদী, সমীর, জিওটিউব অনেকেই লাইভে যুক্ত আছো, ভেরি গুড, প্রত্যেকে একটু লাইক করে দাও। 7 নম্বর প্রশ্নের উত্তর আমরা কোনটা নেবো? Option A, definitely galvanisation. Next, Almatti dam নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? একদম ভিভিআই। আলমাট্টি ড্যাম কোন রাজ্যে এবং কোন নদীর উপর রয়েছে বলো? আলমাট্টি ড্যাম, আলমাট্টি ড্যাম রয়েছে মনে রাখবে কর্ণাটক রাজ্যে কৃষ্ণা নদীর উপর রয়েছে। কর্ণাটক রাজ্যে কৃষ্ণা নদীর উপর রয়েছে। ঠিক আছে, সঠিক উত্তর অপশন বি। মেট্টুর ড্যাম আর একটা আছে, মেট্টুর ড্যাম। মেট্টুর ড্যাম রয়েছে তামিলনাড়ুতে কাবেরী নদীর উপর। ঠিক আছে, আলমাট্টি ড্যাম কর্ণাটকে কৃষ্ণা নদীর উপর রয়েছে। নেক্সট, ভারতীয় নৌবাহিনীর সুপ্রিম কমান্ডার হলেন কে? রাষ্ট্রপতি, রাজ্যপাল, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। বলো সঠিক উত্তর কোনটা হবে? ভারতীয় নৌবাহিনীর সুপ্রিম কমান্ডার বলা হয় কাকে? তো রাষ্ট্রপতিকে বলা হয়, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ইয়েন কোন দেশের মুদ্রা? জাপান, বালি, মালদ্বীপ, দক্ষিণ কোরিয়া। একদম ভিভিআই প্রশ্ন, বিভিন্ন দেশের মুদ্রা রাজধানী থেকে একটা প্রশ্ন আসলেও আসতে পারে তোমাদের এবারে। 10 নম্বরের কোয়েশ্চেন, ইয়েন হচ্ছে জাপানের মুদ্রা, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল এই সমস্ত দেশের মুদ্রা হচ্ছে রুপি, মনে রাখবে। আর মালদেশের হচ্ছে রুফিয়া, বাংলাদেশের টাকা প্রত্যেকেই জানো, জাপানের ইয়েন, ভুটানেরটা একবার এসেছিল গল্ট্রাম, ঠিক আছে, চীনের হচ্ছে ওয়ান। এই বেশ কয়েকটা বিষয় তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। আচ্ছা, নেক্সট পরবর্তী আমরা কোয়েশ্চেন দেখবো, কোয়েশ্চেন নাম্বার 11, অ্যাথলিট ফুট রোগটি যার দ্বারা হয়? ছত্রাক, আদ্যপ্রাণী, ব্যাকটেরিয়া, ভাইরাস। 11 নম্বর প্রশ্ন, অ্যাথলিট ফুট একটি ছত্রাক গঠিত রোগ, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। Okay, option A is the correct answer. Next, ecology শব্দটি কে প্রবর্তন করেন? হার্ভে, লিনিয়াস, হ্যাকেল, ট্রান্সলে। এটা ট্রান্সলে হবে, এই যে ট্রান্সলে, ঠিক আছে, ট্রান্সলেট নয়। আচ্ছা, মনে রাখবে ইকোলজি বা বাস্তু বিদ্যা শব্দটি ব্যবহার করেছেন হ্যাকেল। ওকে, আর এজি ট্রান্সলে ইকোসিস্টেম শব্দটা ব্যবহার করেছেন। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি হয়ে যাবে। ওকে, নেক্সট, বিশ্বের প্রথম দক্ষিণ মেরু জয় করেন কে? Amundsen, Robert Peary, Harold Macmillan, Ferdinand Magellan. 13 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন এ আমুন্ডসন। নেক্সট, সত্যমেব জয়তে শব্দটি কোনখান থেকে নেওয়া হয়েছে? মুন্ডক উপনিষদ, জাতক কাহিনী, পুরাণ, ভগবদ গীতা। সত্যমেব জয়তে মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে, যেটা দেবনাগরী হরফে বা স্ক্রিপ্টে লেখা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ।
নেক্সট, মুদ্রা রাক্ষসের রচয়িতা কে? সোমদেব, বিশাখদত্ত, কালিদাস, জয়দেব। মুদ্রা রাক্ষস এর রচয়িতা কে? বিশাখা দত্ত, option C. জয়দেবের গীত গোবিন্দম, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম, ঠিক আছে। নেক্সট, পরবর্তী প্রশ্ন, ভারতের পূর্ব উপকূল বরাবর কোন মৃত্তিকা সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়? ল্যাটেরাইট, এটা স্পেলিংটা একটু ভুল আছে, পাললিক, রেগুর, লাল পাথরে। 16 নম্বরের উত্তর পাললিক দেখা যায়। পাললিক মৃত্তিকা আমরা জানি ভারতের উত্তরে হিমালয় পার্বত্য অঞ্চলের নিচে যে গঙ্গার সমভূমি অঞ্চল রয়েছে সেখানে কিন্তু বৃহৎ মাত্রায় রয়েছে। কিন্তু পাললিক আমরা মৃত্তিকা দেখতে পাবো পূর্ব উপকূল বরাবর উপকূল সংলগ্ন এলাকাতে, ঠিক আছে। আর রেগুর মৃত্তিকা কার্পাস চাষের জন্য উপযোগী, কর্ণাটকের উত্তরাংশ, মহারাষ্ট্র এই সমস্ত জায়গাগুলোতে প্রাচুর্য রয়েছে। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় কোন তারিখে? 11ই জুলাই, 5ই জুলাই, 1 জুলাই, 21শে জুলাই। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর নেব আমরা অপশন এ, 11ই জুলাই। নেক্সট, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কয়টি? 16টা, 42টা, 294, 80। দেখো 16টা কি রয়েছে পশ্চিমবঙ্গে? 16টা সিট রয়েছে রাজ্যসভার আসন, 42টা লোকসভার আসন, ঠিক আছে। এটা রাজ্যসভার আসন, এটা হচ্ছে লোকসভার আসন, আর এই 294টা হচ্ছে বিধানসভার আসন। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট, বাতাসে শব্দের বেগ কত? বাতাসে শব্দের বেগ কত? দেখো শব্দের বেগ কোন মাধ্যমে সব থেকে বেশি হয়, এটাও পরীক্ষাতে প্রশ্ন আসে। তো এখানে বাতাসে শব্দের বেগ বলেছে, কঠিন মাধ্যমে বেশি হলো বাতাসের বেগটা অনেক সময় পরীক্ষা ডাইরেক্ট আসে 343 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আর শব্দ মনে রাখবে ভ্যাকুয়ামের মধ্য দিয়ে যেতে পারে না। নেক্সট, নাসার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? Washington DC, Paris, New York, Netherland. 20 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন এ, ওয়াশিংটন ডিসিতে রয়েছে নাসার হেডকোয়ার্টার। নাসার ফুল ফর্ম কি? National Aeronautics and Space Administration, যেটা প্রতিষ্ঠিত হয় 1958 সালের 29শে জুলাই।
পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 21, 2025 সালের বিহার বিধানসভা নির্বাচনে সবচেয়ে বড় দলকে? তো আমরা দেখলাম সম্প্রতি বিহারে প্রথম রাজ্য যেখানে এসআইআর চালু হয়েছে। এসআইআর এর ফুল ফর্ম কি এটা পরীক্ষাতে আসতে পারে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এবং এসআইআর চালু হওয়া প্রথম রাজ্য 2025-এ বিহার। আর বিহারে সম্প্রতি বিধানসভা নির্বাচন হয়েছে যেখানে বিজেপি জয়লাভ করেছে সব থেকে বেশি সিট পেয়ে। তো সঠিক উত্তর হবে option C is the correct answer. এখান থেকে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা আমি প্রশ্ন বলে দিচ্ছি, লিখে নাও। ভারতবর্ষের সর্বকনিষ্ঠ বিধায়ক হয়েছেন, ঠিক আছে, মৈথিলি ঠাকুর। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তিনি প্রফেশন একজন সিঙ্গার বা সঙ্গীত শিল্পী, ঠিক আছে, তো এটাও কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট 22 নম্বর কোয়েশ্চেন, কোন রাজ্যের পান্না হীরা জিআই ট্যাগ পেয়েছে? রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়। ভারতবর্ষের একমাত্র স্থান যেখানে পান্না টাইগার রিজার্ভ রয়েছে, সেখানে হিরে পাওয়া যায়, হীরের জন্য বিখ্যাত পান্না টাইগার রিজার্ভ, পান্না, মধ্যপ্রদেশে। তো এটা জিআই ট্যাগ পেয়েছে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, উড়িষ্যার কোন দুটি সৈকত সম্প্রতি নীল পতাকা পুরস্কার পেয়েছে, অর্থাৎ ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন? কারেন্ট অ্যাফেয়ার্সের এই প্রশ্নগুলো কিন্তু আপকামিং যারা গ্রুপ সি গ্রুপ ডি দেবে তাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। যারা WBP constable দিবে তাদের জন্য সম্ভবত প্রশ্নপত্র রেডি হয়ে গেছে, তো তোমাদের এখানে হয়তো কারেন্ট অ্যাফেয়ার্স আর এইগুলো লাগবে না। ওকে, সঠিক উত্তরটা হবে 23 নম্বরে কোনটা? 23 নম্বরে সঠিক উত্তর অপশন ডি হবে, Sonapur Puri golden beach. Next question, কোন কোম্পানি সম্প্রতি ক্যান্সার রোগীদের জন্য বিনামূল্যে এবং সাশ্রয়ী মূল্যের বায়োমার্কার পরীক্ষার পরিষেবা চালু করেছে? কোন কোম্পানি বলো? সঠিক উত্তর হবে সার্ভিয়ার ইন্ডিয়া। নেক্সট, 24তম এশিয়ান তীরন্দাজ চ্যাম্পিয়নশিপ 2025, এশিয়ান চ্যাম্পিয়ন তীরন্দাজ চ্যাম্পিয়নশিপ 2025, যেটা কোন ভারতীয় তীরন্দাজ মহিলাদের রিকার্ভ বিভাগে স্বর্ণপদক জিতেছে বলতে হবে। ববিতা কুমারী, দীপিকা কুমারী, কোমালিকা বারি, অঙ্কিতা ভাকত। 25 নম্বরের সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের option D, Ankita Bhakat. So dear student and aspirant, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন। আশা করবো ক্লাস প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করো। আমাদের আগের ক্লাস দেখোনি যারা, তারা অবশ্যই দেখে নেবে প্লেলিস্টে চেক আউট করে। আর যারা আমাদের বই সংগ্রহ করতে ইচ্ছুক রয়েছে তারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারো। তো আজকের এই ক্লাসে এতটা।